প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব বন্ধ্যাত্বের ওষুধ cystnil tablet নিয়ে। cystnil tablet নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুত করা কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কীভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। cystnil ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। cystnil ট্যাবলেটের পরিচয়। cystnil ট্যাবলেটটি বন্ধ্যাত্ব রোগের ওষুধ, যা জেনেরিক নাম D-chiro-inositol plus Myo-inositol. Cystnil ট্যাবলেটটিতে D-chiro-inositol থাকে একশো পঞ্চাশ মিলিগ্রাম এবং Myo-inositol থাকে পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম Acme Laboratories. cystnil ট্যাবলেটের কাজ: pcos বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম এবং pcos সম্পর্কিত বন্ধ্যাত্ব দূরীকরণের চিকিৎসায় cystnil tablet ব্যবহৃত হয়। cystnil ট্যাবলেটটি পলিসিস্টিক ওভারি সিনড্রোম আক্রান্ত মহিলাদের চিকিৎসায় বেশ উপকারী। মাসিকের ব্যাধি যেমন অনিয়মিত ঋতুস্রাব, অ্যামিনোরিয়া বা মাসিক না হওয়ার চিকিৎসায় cystnil tablet ব্যবহৃত হয়। হাইপার অ্যান্ড্রোজেনিজম সম্পর্কিত চর্মরোগ যেমন হিরসুটিজম বা মহিলাদের মুখে ও শরীরে অবাঞ্ছিত লোম, ব্রণ প্রভৃতি সমস্যা চিকিৎসায় cystnil tablet ব্যবহৃত হয়। অ্যানোভুলেশন বা ডিম্বস্ফোটন না হওয়ার চিকিৎসায় cystnil tablet ব্যবহৃত হয়। স্বাস্থ্যকর ডিম্বাশয়ের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে এবং pcos আক্রান্ত মহিলাদের ডিম্বস্ফোটনে সহায়তা করে। ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার চিকিৎসায় cystnil tablet ব্যবহৃত হয়। cystnil ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: একটি করে ট্যাবলেট দিনে দুইবার কমপক্ষে তিন মাস খেতে হবে অথবা একজন ডাক্তারের পরামর্শ অনুসারে গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। লিভার বা হেপাটিক রোগীদের ব্যবহারের বিষয়ে সীমিত তথ্য পাওয়া যায়। রোগীর যদি লিভার বা হেপাটিক দুর্বলতা থাকে বা এই বিষয়ে কোনো উদ্বেগ থাকে তবে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। ইনোসিটল নিয়ে বেশ কিছু মানব গবেষণা করা হয়েছে যার কোনো প্রাসঙ্গিক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্যান্য কোম্পানির ওষুধ। এই ওষুধটি যে সকল কোম্পানি বাজারজাত করে আসছে তা হলো রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস ওভারিও নামে, পপুলার ফার্মাসিউটিক্যালস ডিমায়ো নামে বাজারজাত করে আসছে। cystnil ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।